নতুনের মজা কিন্তু পুরাতন দিয়ে হয় না, যতই আপনি চেষ্টা করেন নতুন সবসময় নতুনই থাকে। কি থাকবে সেক্ষেত্রে 20 লাখ প্লাস মাইনাস, আর একটু উপরে যেতে হবে 20 লাখের, বাট আমি দিব আজকে এই গাড়িটার প্রাইস আপনারা শুনলে পরে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো Foysal 2.2 Facebook page, YouTube channel এবং টিকটক যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছিল একটা রিকন্ডিশন গাড়ি। এটা হচ্ছিল করোলা ফিল্ডার জি এডিশন 25 স্টার্টের একটা গাড়ি। এই গাড়িটার কালারটা হচ্ছিল Silver কালার। এই গাড়িটার অপশন গেটটা হচ্ছিল 4.5 এবং কি এই গাড়িটার মাইলেজটা হচ্ছিল ভিউয়ার্স মাত্র 28,000 সামথিং। এবং কি এই গাড়িটার কি বলবো যে আসল কথা নতুন, সেক্ষেত্রে এই গাড়িটা আপনারা দেখতে পারেন। এই গাড়িটার ফ্রন্ট সাইডে যদি লুকটা দেখেন, ফ্রন্ট সাইডের আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস রিকন্ডিশন গাড়ির ক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স তেমন কিছু দেখানো থাকে না, কিন্তু শুনলে পরে চমকায় যাবেন। এবং এই পাশে যদি দেখেন ফ্রন্ট সাইডের প্রত্যেকটা লাইট থেকে শুরু করে এবং কি চাকার কন্ডিশন এবং কি এই যে পোর্টের সিলও কিন্তু ভাই এখনো পর্যন্ত আছে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা দেখেন এবং এই পাশ থেকে যদি দেখেন এই পাশে প্রত্যেকটা জিনিস ইন্টেরিয়র থেকে শুরু করে প্রত্যেকটা কার্পেটিং আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং কি যাবতীয় যা কিছু আছে একদম raw to raw, original to original আছে। এবং এই যে দেখেন পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটা কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ এবং প্রত্যেকটা জিনিস কিন্তু এক্সট্রিম লেভেলের ফ্রেশ কন্ডিশন আছে ভিউয়ার। সেক্ষেত্রে আপনাদের কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। ব্যাক লাইট, ব্যাক গ্লাস তেমন কিছু দেখানোর থাকে না আসল কথা রিকন্ডিশন গাড়িতে, তারপর আমি দেখাই দিই। এবং কি এই হচ্ছে হলো পিছনের সাইডটা দেখাও, কত সুন্দর একটা পিছনের সাইড। এবং কি আপনাদেরকে একটা দেখাই দেই, আপনাদেরকে একটা জিনিস আমি দেখাইতে চাই, কারণ কি এই যে দেখেন, আসেন বাবু, এই যে দেখেন রিকন্ডিশনের গাড়ির ফ্লেভার কিন্তু এই চাকা দেখলে পাওয়া যায় অন্তত, ঠিক আছে ভিউয়ার্স। এবং কি এই পাশে যদি শুরু করি, প্রত্যেকটা ক্রসওভার সুন্দর একটা স্পয়লার আসছে এই গাড়িটাতে। ফগলাইটটা কিন্তু আসে নাই, ফগলাইটটা আপনাদের ইনস্টল করে নিতে হবে অথবা আমরা ইনস্টল করে দেবো, সেক্ষেত্রে কোনো ঝামেলা নাই। এবং কি পিছনের ইন্টেরিয়রটা দেখো, পিছনের ইন্টেরিয়রটা কিন্তু চমৎকার। ফিল্ডার করোলা ফিল্ডার হচ্ছে হলো হ্যাচব্যাক টাইপের একটা গাড়ি, কিন্তু বাট এটার স্পেসটা অনেক বড়। সেক্ষেত্রে পার্সোনাল ইউজের ক্ষেত্রে বলেন, আপনার বাচ্চার স্কুল ডিউটির জন্য বলেন, আলহামদুলিল্লাহ একটা ভালো গাড়ি হবে। এবং মাইলেজটা দেখাই দেন, মাত্র 28,000 কিলোমিটার কিন্তু অরিজিনাল এবং কি অথেন্টিক মাইলেজ ভিউয়ার্স। এবং নেভিগেশন ক্রুজ কন্ট্রোল, তারপর হচ্ছে হইলো এই গাড়িটাতে কিন্তু কি idle stop, emergency braking system এগুলো কিন্তু আসছে। ফিল্ডার জি এডিশনে যেটা থাকে, ফিল্ডার WXB তেও কিন্তু সেম ফিউচারিস্টিক দিক দিয়ে সবকিছু সেম থাকে, বাট হচ্ছে হইলো এই গাড়িটাতে কি থাকে না ফিল্ডার জি এডিশনে মাত্র বডি কিটটা থাকে না যে WXB টার, আর বাদ বাকি সব কিন্তু কিছু কিন্তু সেম থাকে। এবং আমরা যদি গাড়ির মেইন পার্টটা দেখি, গাড়ির ইঞ্জিনটা, তো বেশ চলুন দেখা যাক।
গাড়ির ইঞ্জিনটা যেহেতু একটা রিকন্ডিশন গাড়ি ভিউয়ার্স, আমি গাড়ির ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে। দেখাই, এই যে দেখা বাবু, এই যে 1 2 3 4 5, পাঁচটা স্টিকার পাঁচটাই পাবেন। এবং কি এই পাশে লাইট, এই যে হচ্ছে হাইব্রিড সেন্সিটিভিটি, এবং কি প্রত্যেকটা মার্শাল থেকে শুরু করে সবকিছু কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ এবং কি এক্সট্রিম লেভেলের ফ্রেশ কন্ডিশনে আছে। এবং কি এই গাড়িটার দামটা বলছিলাম যে আপনারা 20 লাখ প্লাস হলে নিয়ে যেতে পারবেন। কেন বলছিলাম? কারণ কি আমাদের পবিত্র মাহে রমজান উপলক্ষে S.A. CAR CENTER-এ প্রায় প্রত্যেকটা গাড়িতে আমরা 1 থেকে 1.5 লক্ষ টাকা এবং কি কিছু কিছু গাড়িতে 50,000, কিছু কিছু গাড়িতে 1 লাখ, কিছু কিছু গাড়িতে 1.5 লাখ আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও কি করবেন, আমাদের শোরুমটাতে ভিজিট করে যাবেন। সেক্ষেত্রে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটি আপনারা পেয়ে যাবেন, কারণ কি আমাদের কালেকশনে প্রায় 20 থেকে 25টারও গাড়ি কালেকশন থাকে। এই গাড়িটার মডেল ইয়ারটা হচ্ছে 2017, অপশন গ্রেডটা 4.5, মাইলেজটা 88,000 কিলোমিটার, করোলা ফিল্ডার জি এডিশন, 25 স্টারের একটা গাড়ি। এই গাড়িটার প্রাইস আজকে কত দিচ্ছি জানো বাবু? আজকে এই গাড়িটার প্রাইস দিচ্ছি হলো 20,50,000 টাকা, আস্কিং প্রাইস, তাও আবার 20,50,000 টাকা। আসলে পরে সামান্য কিছু দামটা যেহেতু অনেক কমাই দিচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে হলো আসলে পরে আমরা অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। তো এই ছিল হচ্ছিল আমাদের ভিডিও। মডেলটা কিন্তু আবার বলে দিই, মডেলটা 2017 করোলা ফিল্ডার জি এডিশন, 25 স্টারের গাড়ি। এবং কি আমাদের ভিডিও শেষে যদি আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই, শোরুমের লোকেশনটা ছিল khilgaon model কলেজের ঠিক Opposite পাশেই S.A. CAR CENTER। Viewers, আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।